অনুষ্ঠান বাড়ির স্বাদে আজ আমি কিমা চানার রেসিপিটা শেয়ার করছি, যেটা আপনি গরম গরম রুটি, লুচি, পরোটা, নান যে কোনো কিছুর সাথে কিন্তু খেতে পারবেন। তান্দুরি রুটি, রুটি, লাচ্ছা পরোটা সমস্ত কিছুর সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। তৈরি করাটা খুবই সহজ, এমন কিছুই না। নমস্কার বন্ধুরা, Gita's Rannabanna তে আপনাদের সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের এই চানা কিমার রেসিপিটা। রেসিপিটা তৈরির জন্য এখানে আমি দুশো গ্রাম পরিমাণ কাবলি ছোলা বা চানা সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। কমপক্ষে মোটামুটি ছয় সাত ঘন্টার জন্য তো ভেজাতেই হবে। দেখুন চানাগুলো কিন্তু বেশ সুন্দর ভিজে গেছে। আর আমি চানাগুলোকে না একটু সেদ্ধ করে নিয়েছি প্রেশার কুকারের মধ্যে নিয়ে, সেটা আর দেখালাম না। তো চানাটাকে মোটামুটি আমি এইটটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিয়েছি। বাদ বাকি রান্নাটা হতে হতে কিন্তু চানাটা সেদ্ধ হয়ে যাবে। আর এখানে আমি দুশো গ্রামের চেয়ে একটু বেশি পরিমাণ মাটন কিমা নিয়েছি, চাইলে চিকেন কিমা দিয়েও করতে পারেন। এখন রান্নাটা করবার জন্য পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়ে এইরকম ছোট ছোট ডুমো করে কেটে নেওয়া আলুর টুকরো দিয়ে দিয়েছি, সাথে অল্প পরিমাণ লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে আলুগুলোকে এরকম লালচে করে ভেজে নিলাম। এর থেকে বেশি লালচে করে আর ভাজবার দরকার নেই। আলুগুলোকে তুলে নিয়ে ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে আমি দুটো একটু বড় সাইজের পেঁয়াজের ব্যবহার করেছি। ক্রমাগত নাড়াচাড়া করতে করতে পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভাজতে হবে, একটু লালচে করেই ভাজতে হবে। দেখুন এরকম একটু লালচে করে পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে ঝালের জন্য কাঁচা পাকা লঙ্কা কুচি দিয়ে দিলাম। আমি একটু ঝাল ঝালই রান্না করবো, লঙ্কার পরিমাণটা একটু বেশিই দিলাম। সাথে দেড় চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, দুটো মাঝারি সাইজের টমেটো কুচি, সুন্দর একটা রঙের জন্যে দেড় স্পুনের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝালের জন্যে অল্প পরিমাণ একটু লাল লঙ্কা বা ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, এক স্পুন দিলাম জিরে গুঁড়ো, আর ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি দেড় স্পুন। ধনে গুঁড়োর পরিমাণটা একটু বেশি দিলে কিন্তু বেশি ভালো লাগবে খেতে। সাথে হাফ স্পুন হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে এই শুকনো মশলাগুলোকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে প্রথমে মিশিয়ে নিতে হবে মিনিট খানেক সময় নিয়ে। তারপর অল্প পরিমাণ একটু জল মিশিয়ে নিয়ে খুব সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই মশলাটা কষিয়ে নেওয়া যত ভালো হবে রান্নার স্বাদ কিন্তু ঠিক ততটাই বেশি ভালো আসবে। তো আমি একটু ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকন সমেত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। দেখুন মশলাটাকে মোটামুটি মিনিট দশেক ঢাকা দিয়ে মিডিয়াম টু লো ফ্লেমে কষিয়ে নিয়েছি। এখন আমরা আগে থেকে যে মাটন কিমাটাকে রেডি করে রেখেছিলাম সেটা এ সময়তে এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালোভাবে নাড়িয়ে নেব আর গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখেই কিন্তু পুরো রান্নাটা আমাদের এখন করতে হবে। এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দেব chana masala বা ছোলে মশলা। এখানে আমি দেড় স্পুন পরিমাণ chana masala বা ছোলে মশলাটা ব্যবহার করলাম। মশলাটা দিয়েও খুব ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রেখে ঢাকা দিয়ে মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট সময় নিয়ে কষিয়ে নিতে হবে, যাতে কিমাটা আমাদের খুব সুন্দর সুসেদ্ধ হয়ে যায়। মাঝে মাঝে কিন্তু ঢাকা খুলে নাড়িয়ে দিয়েছিলাম। এখন মোটামুটি কুড়ি মিনিট হয়ে গেছে আর কিমাটাও আমাদের অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, মোটামুটি এইটটি থেকে নাইনটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু আর সেদ্ধ করে রাখা চানাটা দিয়ে দিলাম। অল্প পরিমাণ একটু জল দিয়ে নাড়াচাড়া করে এটাকে আবারও খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। এই রান্নাটা কিন্তু একদমই ঝটপট করে করে নেওয়া যায় না, একটু সময় নিয়েই করতে হয়, কেননা কষিয়ে কষিয়ে রান্নাটা না করলে খেতে কিন্তু ভালো লাগবে না। তো দেখুন মোটামুটি আমি আরও দশ মিনিটের মতো সময় নিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি আর কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। আপনারা যতটা গ্রেভি রাখতে চাইছেন সেই বুঝে জলের ব্যবহার করবেন, তবে এটা একটু পাতলা রান্না করলেও কিন্তু একটু ঠান্ডা হওয়ার পর ঘন হয়ে যায়। আমি যেহেতু সাথে সাথেই সার্ভ করবো সেই জন্যে এরকম অল্পই ঝোল দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা কমিয়ে রেখে ঢাকা দিয়ে মোটামুটি মিনিট দশেক রান্না করে নিতে হবে। দশ মিনিট পরেই আমি ঢাকাটাকে ওপেন করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন কালারটা কিন্তু আগে থেকে অনেকটাই ডার্ক হয়ে গেছে। এখন এর মধ্যে মোটামুটি দু চা চামচের মতো কসৌরি মেথি একটু শুকনো খোলায় ড্রাই রোস্ট করে সেটাকে এভাবে গুঁড়ো করে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো শাহি গরম মশলা গুঁড়ো আর দিচ্ছি হাফ টিস্পুনের মতো চিনি। এইটুকু চিনি দিলে রান্নাতে মিষ্টি হয়ে যাবে না, স্বাদের ব্যালেন্সটা একদমই ঠিকঠাক থাকবে। এই সমস্ত কিছু দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে আরও মিনিট দু তিনেক রান্না করে নিচ্ছি লো ফ্লেমে। তাহলে কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের দারুণ সুস্বাদু অনুষ্ঠান বাড়ির স্বাদে চানা কিমা। আমার এই চানা কিমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। দেখুন এই চানা কিমাটা আমি গরম ভাতের সাথেও পরিবেশন করেছিলাম আর এর সাথে তান্দুরি রুটিও পরিবেশন করেছিলাম, দুটোর সাথে খেতেই কিন্তু দারুণ হয়েছিল। তাহলে আজ এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।